আসসালামু আলাইকুম everyone, welcome back to Sharmin blog. তো আপনাদেরকে এই যে সুন্দর একটি ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা দিয়েছে আমার ভাবি, আমার এক ভাবি, তো খুব কাছে, কিন্তু নাম মেনশন করা যাবে না। তো যাই হোক, এখন হচ্ছে যে এখানে এই যে ড্রেসটা অনেক সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে, আমার বেবিরও অনেক বেশি পছন্দ হয়েছে। আর আমি ভিডিওগুলি অনেক সুন্দরভাবে করতে চেয়েছিলাম, আসলে আমি নিরিবিলি ছাড়া না ভিডিও করতে পারি না। আর একটা কথা হচ্ছে, আমার মেয়ের বার্থডে গিয়েছিল, তো বার্থডেতে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ এত বেশি বিজি ছিলাম। যদি আমাকে কেউ করে দিত, তো আমাকে যে কেউ ভিডিও করে দেবে ওরকম কেউ ছিল না আমার কাছে। আর যারাই ছিল আমার সাথে কাজ করেছে, তারা ভিডিও ওইভাবে করতে পারে নাই, কারো কাছে ভিডিও নেই। তো যাই হোক, আমি এত যেহেতু ভিডিও করি, তো সেক্ষেত্রে যেহেতু আমার মা মেয়ের বার্থডে উপলক্ষে ভিডিও করতে পারলাম না, তো ভাবলাম যে এখন যাই আছে, যেইটুকু আছে সেইটুকু দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার, আর এটার সাথে সুন্দর একটা ওড়না আছে। এই যে আমার মেয়ের বার্থডে উপলক্ষে আমি কোনো ড্রেস কিনি নাই, আর এটা তো ঘরোয়াভাবে, মানে ওরকম বড় কিছু না, তাই কেনাও হয় নাই। তো এই ড্রেসটা আমার মেয়ে বার্থডেতে পরেছিল, অনেক সুন্দর হয়েছে, thank you ভাবি। আর একটা কথা হচ্ছে, আমার মেয়েকে মানে যেই যা দেয় না কেন আমার সেটা শেয়ার করতে ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হয়েছে, এই ড্রেসটা আমার মেয়ে অনেক অনেক বেশি পছন্দ করছে, বিশেষ করে আমিও পছন্দ করেছি, কারণ ভাবি আমার মেয়েকে অনেক দিন যাবৎ দেখেনি, তারপরে যে আমার মেয়ের জন্য মানে চুজ করে ওর ঠিকঠাক বডি দিয়ে যে ড্রেসটা কিনতে পারছে, মানে আমিও মনে হয় আমার মেয়ের জন্য পারফেক্টভাবে কিনতে পারি না। এই যে ড্রেসটা কিন্তু অনেক বড়, যেহেতু আমার বেবিটা একটু হেলদি হেলদি তাই ড্রেসটা হয়েছে। ড্রেসটা হচ্ছে ওর বয়স অনুযায়ী দেখা গেছে ড্রেসটা অনেক বড় ছিল, কিন্তু ওকে খুব সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের হাতা। তো যাই হোক, এখন বলতেছি যে যে যাই দিয়েছেন ক্যাশ, কেউ ক্যাশ দিয়েছেন, কেউ গিফট দিয়েছেন, তো কেউ মন খারাপ করবেন না যে আমি ভিডিওতে দেখাতে পারলাম না। আসলে আমি ওইভাবে দেখাতে পারবো না, ক্যাশটাও এখন দেখাতে পারবো না, কারণ যা ক্যাশ পেয়েছি আমি ভেঙে ফেলেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জন্য মানে গিফটটা দিলে দেখা গেছে অনেক সময় ওটা দেখানো যায়, আর আর যা গিফট পেয়েছি ওগুলোও মানে দেখানো যাবে না, কিছু আছে কিছু নাই, মানে ওইভাবে ভিডিও করতে পারিনি। আর এই ডল, এটা এটা দেখাতে পারবো, এটা হচ্ছে যে ইয়ে দিয়েছে, ওর ম্যাম দিয়েছে ওকে, ওকে যে পড়ায় ওর টিচার, ঠিক আছে, হুম, ওর ম্যাম দিয়েছে ওকে। তো সুন্দর পুতুলটা, thank you প্রিয়া। তো যাই হোক, আর এই জন্য ভাবলাম যে ভিডিও করি, ড্রেসটাই ভিডিও করে দেই, যেহেতু আমি অনেক কিছুই ভিডিও করি, এখন আমার মেয়ের বার্থডে উপলক্ষে ভিডিও করতে পারলাম না। আর দেখা গেছে বললাম না ওইভাবে করতে পারিনি আমি আসলে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।